আগামীকাল দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে এবং সমস্ত মাধ্যমিক মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে বা পরীক্ষার্থীরা রয়েছে, আমার তরফ থেকে আগাম শুভেচ্ছা রইল। তোমাকে তোমরা প্রত্যেকে কিন্তু চিন্তা করছো যে এই বছর কেমন প্রশ্নপত্র হবে, হ্যাঁ কীরকম নাম্বার উঠবে না উঠবে, এই নিয়ে কিন্তু তোমাদের মনের মধ্যে কিন্তু একটা বিশাল টেনশন রয়েছে। বন্ধুরা, টেনশন করার কোনো কারণ নেই। এই বছর কিন্তু প্রশ্নপত্র কিন্তু খুবই সহজ হবে এবং নাম্বার কিন্তু অনেক অনেক করে পাবে। এমনিতে তো আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তো এমনিতেই তো বলে দিয়েছেন যে আগেকার ছেলেমেয়েরা পঞ্চাশ ষাট পেত, কিন্তু এখন তো আশি নব্বই করে প্রত্যেকের নাম্বার পায় এবং কেউ যদি একটু লেখে তাকে যেন অডাল যেন নাম্বার দিয়ে দেওয়া হয় বা নাম্বার সে যেন পায়, এরকম কিন্তু ওনার মুখ থেকে বা আমার বক্তব্য শুনেছি। এবং তোমরা যদি একটু যদি ভালো মতো যদি লেখো তাহলে কিন্তু অনেক অনেক করে কিন্তু নাম্বার পেয়ে যাবে। তবে এই নাম্বার পাওয়ার পেছনে কিন্তু কতগুলো জিনিস কিন্তু তোমাকে ঠিক রাখতে হবে। দেখবে তোমরা কিন্তু অতি সহজে পাস তো করেই যাচ্ছ এবং ভালো কিন্তু তোমাদের নাম্বারও উঠবে এবং ভালো রেজাল্টও তোমাদের হবে। তাহলে তোমাদের কি কি করতে হবে সেটা তোমাদের জানতে হবে। প্রথমত হচ্ছে তুমি যখন প্রশ্ন কোনো প্রশ্নে যখন যখন উত্তর লিখবে সে উত্তরটা কিন্তু একটা স্পষ্ট করে লিখবে, যেন একটা হাতে লেখাটা যেন একটু হলে যেন ভালো হয়, মোট কথা যেন স্পষ্ট বোঝা যায়। দু নম্বর হচ্ছে খাতার মধ্যে ভালো করে মার্জিন টেনে নেবে। তিন নম্বর হচ্ছে প্রশ্নপত্রে দাগ নাম্বার দিয়ে লিখবে, কারণ এটি কিন্তু খুব ভাইটাল। যারা খাতা দেখান আর কি তাদের দেখতে খুব অসুবিধা হয়। ঠিক মতো যদি প্রশ্ন কতটা কত দাগে কতটা তুমি উত্তর লিখছো সেটা যদি ঠিক মতো দেওয়া যদি না থাকে তাহলে দেখতে খুব অসুবিধা হয় এবং সেখানে নাম্বার কিন্তু কমে যায়। এরপর হচ্ছে বানান, বানান তোমাকে ঠিক রাখতে হবে, বানান ভুল করা চলবে না। আর তারপর আরেকটা কথা বলি, অনেকে মনে করে অনেক বড় বিস্তারিতভাবে লিখলে পরে অনেক অনেক বেশি করে নাম্বার পাওয়া যায়। না বন্ধু, তা নয়। যদি তুমি ছোটোর মধ্যেই লেখো এবং পয়েন্ট টু পয়েন্ট যদি লেখার চেষ্টা করো তাহলেও কিন্তু নাম্বার উঠে যায়। তাহলে নাম্বার তোলার জন্য কিন্তু এইগুলো কিন্তু তোমাকে করতে হবে। দেখবে তোমার কিন্তু অনেক অনেক করে তুমি নাম্বার পাচ্ছ এবং তোমার পাস করা তো দূরের কথা, তোমার রেজাল্ট যে কত ভালো হবে তুমি নিজেই চিন্তা করতে পারবে না। এবার ধরো তোমাদের তো তোমরা পঁচিশ নম্বরকে তুলতে হয় প্রত্যেকটা সাবজেক্টে। ওরাল টেস্টে যে দশ নম্বর থাকে বা প্রজেক্টে যে দশ নম্বর থাকে সেখানে কিন্তু প্রত্যেকটা স্কুল থেকে দশে দশ দিয়ে দেওয়া হয়। দশে দশ না হলেও অনেকে আট নয় করে অবশ্যই পেয়ে যায়। অতএব স্কুল তরফ থেকে যদি আট নয় করে যদি পেয়ে যায় তাহলে তোমাদের এইখানে সতেরো আঠেরো বা স্কুল থেকে যদি দশ নম্বর করে যদি প্রজেক্টে পেয়ে যাও তাহলে পনেরো নম্বর করে তুলে পরে প্রত্যেকটা সাবজেক্টে আরও পাস হয়ে যাচ্ছে। অর্থাৎ দশ প্রজেক্ট থেকে দশ বা ওরাল থেকে দশ আর রিটিন পরীক্ষা যদি পনেরো নম্বর তুলতে পারো প্রত্যেকটা সাবজেক্টে তাহলে পঁচিশ নম্বর হয়ে যায়। তো সেই সেই দিক দিয়ে বলবো তোমাদের টেনশনের কোনো কারণ নেই। এবার বলবো যে স্কুলের তোমরা কিন্তু সময় মতো গিয়ে পৌঁছাবে, কারণ স্কুলে পরীক্ষা চালু হয়ে গেল তারপর তুমি স্কুলে গিয়ে পৌঁছালে তখন কিন্তু তোমাকে কিন্তু স্কুলে ঢুকতে দেবে না। সেই জন্য তুমি কিন্তু স্কুলে সময় মতো গিয়ে রিপোর্টিংটা করবে, পৌঁছাবে। আর আরেকটা কথা বলি, যখন তুমি হলে প্রবেশ করবে কোনো রকমভাবে কোনো ইলেকট্রনিক্স কোনো জিনিসপত্র কিন্তু নিয়ে যাবে না। স্মার্ট ফোন তো একদমই না, ঘড়ি তো নিয়ে নিয়ে যাবেই না, এইগুলো একদম নিয়ে যাওয়া নিষিদ্ধ আছে। এবং তাছাড়া তুমি যেগুলো নিয়ে যাবে সেগুলো হচ্ছে তুমি পেন নিয়ে যেতে পারো, ব্লু ব্লু কালারের পেন বা কালো কালারের পেন নিয়ে যেতে পারো, পেন্সিল, রবার, পেন্সিল বক্স, হ্যাঁ, স্কেল, এগুলো অবশ্যই কিন্তু নিয়ে যাবে, জলের বোতল, এগুলো কিন্তু অ্যালাউ আছে। কিন্তু কোনো রকমভাবে তোমরা হলের ভিতরে গিয়ে কোনো রকম এর ওর দেখে টুকলি করবে না। যদি কোনো কারণে যদি ধরা পড়ে যায় তাহলে তোমার খাতা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আর তাছাড়া যদি তোমার কাছে যদি ফোন থাকে, হ্যাঁ, বা কোনো ইলেকট্রনিক্স জিনিস যদি পাওয়া যায় তাহলে তোমার কিন্তু খাতা ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জন্য বলবো তোমরা শান্ত শৃঙ্খলাভাবে বজায় রেখে তোমরা পরীক্ষা দাও, পরীক্ষা তোমাদের ভালো হোক, অনেক অনেক করে বেশি করে নাম্বার পাও, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আমি মমতা ভিডিওটাকে রাখছি। কারণ এই ভিডিওটাকে বেশি বিস্তারিতভাবে বড় করবো না, কারণ তোমাদের কাল আগামীকালই পরীক্ষা রয়েছে। অতএব তোমরা ভালো করে পড়াশোনা করো এবং ভালো পরীক্ষা দাও, অনেক অনেক করে নাম্বার পাও। হ্যাঁ, এই বলে আমার ভিডিওটাকে রাখছি। ধন্যবাদ।